আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে ভিডিওর দ্বিতীয় পার্ট। তো প্রথম পার্টটা সবাই অবশ্যই দেখেছেন। তো আমরা হচ্ছে গিয়ে সারা রাত জার্নি শেষে সকালবেলা পৌঁছে তো ব্রেকফাস্টও কেউ করি নাই, যার যার মতন সবাই ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দুপুরবেলা গোসল শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে এই তো একটু বাহিরে বের হলাম। আর আমার বোনের শ্বশুরবাড়িটা হচ্ছে একদম আর্মি ক্যাম্পের সাথেই, এই তো দেখা যাচ্ছে। এখন আমরা সবাই মিলে একটু হাঁটতে বের হলাম।
ভালো লাগে ঘুরতে? তানহা তানা ছিল। কি করো তোমরা? কি করো তোমরা? চারপাশে কি ফুল কয়? কাশফুল না ঘাসফুল? কাশফুল। এখানে হচ্ছে শাকসবজি বাগান। জি, রাজশাহী যে আমি বিখ্যাত, এটাই সেটার প্রমাণ। এই যে দেখেন আমরুপালি গাছে এখনো ধরে আছে, আর আমাদের এলাকাতে কোনো আমই নেই। কি সুন্দর আম! এটা আমরুপালি না না ফজলি? আর এই যে একটা আমের বাগান, ওগুলোতে আম শেষ, আম শেষ। ভাগ্য খারাপ, আম শেষ প্রায়। আসছি আমরা রাজশাহীতে।
দেখছেন?
এই এত ছোট গাছ আমরা হাইব্রিড।
এই পাশেরগুলো বড়।
এই পাশে গাছটা কত ছোট।
আমরা ভ্যানে উঠি।
ওই আরেকটা
আপনি যাইয়েন বাড়িতে।
ক্যাকটাস গাছ। এদিকে পরিবেশটা অনেক সুন্দর, শুধু ফলমূল গাছ। কত নিচে কাঁঠাল ধরে গেছে। এখন সবাই আমরা আবার চলে যেতেছি। হ্যাঁ, ফুল গাছটা অনেক সুন্দর।
হাঁটতে হাঁটতে একটা রিলেটিভদের বাসায় চলে আসলাম। এরপর অনেক দূর হাঁটলাম, তো বাসায় যাওয়ার আর কোনো এনার্জি নেই। এরপরে ভ্যান নিয়ে নিলাম। তো এখন ভ্যানে করে সবাই বোনের শ্বশুর বাসায় যাব। আর এই দিক দিয়ে তো যারা বেবি ভীষণ খুশি, ও প্রথমবারের মতো হচ্ছে ভ্যানে চড়ছে। আর যারা হচ্ছে গিয়ে নতুন আসছে তারাও তো সাথে ভীষণ খুশি যে প্রথমবারের মতো সবাই ভ্যানে চড়ছে। আর আমাদের এদিকে তো ভ্যান নেই, সব অটোরিকশা, অটো এগুলোতে চড়তে হয় আমাদের ওইদিকে। তো এই তো এদিকে রাস্তাঘাট পরিবেশ অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, চারদিকে সবুজ আর সবুজ, অনেক সুন্দর লাগে রাস্তাঘাটগুলো। বাসায় এসে সবাই মিলে রেডি হয়ে এরপর হচ্ছে বেরিয়ে পড়লাম। তো আজ যেহেতু নাটরে প্রথম দিন, আজ ভ্যান গাড়িতে করে চারপাশটা ঘুরে দেখব। যেহেতু আমরা গাড়ি নিয়ে আসছি সাথে, তো গাড়ি দিয়ে ঘুরবো না। তো এই তো এখন চলে আসলাম আমরা বাউটের সামনে। তো বাউটের সামনে আমি একটু ভিডিও করে নিলাম। তো এই তো বাউটা দেখতে অনেক বেশি সুন্দর। তো আমরা এখন বাউটের পিছন দিয়ে ওই সাইডটাতে ঘুরবো।
রোহান না তো বানাবে সামনে। রোহান
তাকা তাকা
ছবি উঠে গেছে।
দাঁড়া,
রোহান রোহান
এই যে তাকাও,
এই সাইড তাহলে খারাপ
সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত।
এই জায়গাটা হচ্ছে বাউটের পিছনের সাইড। তো এখানে আমাদের ভ্যান গাড়ি থামিয়ে সবাই মিলে গ্রুপ ছবি তুললাম, তারপরে যার যার মতো করে ছবি তুলে নিয়েছে। তো এখন আমরা ভ্যান গাড়িতে আবারও উঠে গিয়েছি। তো সবাই মিলে এখন আবারও ভ্যানে করে ঘুরবো। আর আমরা শুধু একাই আসি নাই, সাথে আমার বোন, বোনের হাজব্যান্ড, তার যা দেবর, ওরা সবাই আসছে। তো আমরা সবাই মিলে একসাথে ঘুরতেছি। এই তো সামনে হচ্ছে ছেলেদের গাড়ি, মাঝখানে হচ্ছে গিয়ে আমরা, আর এই তো এটা হচ্ছে আমার বোনের ফ্যামিলি। এরপর এখানে একটা ব্রিজের কাছে গাড়িটা থামালো। তো এখানে পানির অনেক স্রোত, তো এই স্রোত দেখার জন্য সবাই দাঁড়িয়ে পানির স্রোত দেখছে। এদিক দিয়ে যারা বেবি দোকান থেকে খাবার নিচ্ছে, আর সাথে আরও বাচ্চারা ছিল, ও বাচ্চাদের জন্য টুকিটাকি কিছু খাবার নিয়ে নিয়েছে আপনাদের ভাইয়া, চিপস, এই তো এগুলো। সবাই নিচে আছে, তো আমিও এখন যাচ্ছি নিচে। তো এখানে কি কি আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে পাওয়া যায় ঝালমুড়ি, চটপটি, ফুচকা, এই তো এগুলো। আর এখানে যে দোকানটা আছে এখানে হচ্ছে গিয়ে বাচ্চাদের খেলনা, এরপরে হচ্ছে গিয়ে হালকা পাতলা কিছু কসমেটিক্স। তো এখান থেকে আমরা কেউই কোনো খাবার এমনকি কিছুই কিনি নাই। তো এখানে আমরা খুব বেশি একটা সময় ছিলাম না, 5-6 মিনিটের মতো ছিলাম। এরপর এখান থেকে আমরা ভ্যান গাড়িতে করে চলে গেছি আরেকটা জায়গায়। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদেরও ঘোরাফেরা শেষ। এরপর আমরা চলে আসলাম কিছু টুকিটাকি খাবার খাবো। তো এটা যেহেতু আর্মিদের এলাকা, তো এখানে হচ্ছে যেখানে সেখানে দোকান বসতে দেয় না, এই তো এখানে সব কিছুর দোকান। এই তো আমাদের টুকিটাকি খাবার চলে আসছে। তো এখানে সবচেয়ে একটা ফেমাস খাবার হচ্ছে গিয়ে রসুনের চপ। তো এখানে আমরা রসুনের চপ, আলুর চপ, এরপরে হচ্ছে গিয়ে হালিম। আর হালিমটা দেখে আমার কাছে অনেক লোভনীয় লেগেছে, তাই আমি সাথে একটা হালিমও নিয়েছি। তো এখানের আলুর চপ এমনকি রসুনের চপ দুইটি অনেক বেশি মজার ছিল।
কে কি খাবে এটা? এটা চালু চপ। সানিয়াপুর কাছে দিয়ে যা, সানিয়াপুর সাইডে দিয়ে যা। এই যে হালিম লতার লতার। রসুন সব মাঝে মাঝে নে। সানিয়া গেলে ফুচকা দাস না। রসুনের চপ।
রসুনের চপটা অনেক বেশি টেস্ট।
হ্যাঁ, ভালো লাগে।
এখানে আমরা সবাই সবাই পছন্দ মতন খাবার খেয়েছি, কেউ চটপটি, ফুচকা, হালিম, এই তো ভাজা পোড়া। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া স্পেশালভাবে একটা চা অর্ডার করেছে, তো অর্ধেকটা খেয়েছে ও আর অর্ধেকটা আমাকে দিয়েছে। তো আমি হচ্ছে একটু টেস্ট করে দেখছি চাটা কেমন হয়েছে। তা আমি একটু খেয়ে দেখেছি, চাটা অনেক বেশি মজার ছিল।
কি লেগা? আর পরে কি লেগা? এটা কি এলাচের গুঁড়া? দারুচিনি?
না না, এটা হলো হরলিক্স দেওয়া আছে এখানে।
হরলিক্স।
মশলা আগে দেওয়া আছে।
এগুলো মালাই?
এগুলো মাওয়া আর বাদাম।
মাওয়া। এসব আমগো।
না, দুইটা আলাদা।
এই তো এখানে যারা যারা চা খাবে সবার জন্য আবারও চা নিয়ে নিয়েছি। তো আমি হচ্ছে ওই চাটা পুরোটা খাইনি, সানিয়াকে দিয়ে দিয়েছি। তো এখন আমি এই চাটা খেয়ে দেখবো চাটার টেস্ট কেমন। তো আমি হচ্ছে গিয়ে চাটা যখন খেয়ে দেখেছি চাটার টেস্ট অনেক বেশি মজার ছিল। এখানের খাওয়া দাওয়া আজকের মতো শেষ। তো এখান থেকে এখন বের হয়ে যাব। এরপরে বের হয়ে দেখি সামনে আখের রস, আর এই গরমে দিয়ে তো আখের রস দেখলে মিস করা যাবে না। তো এখানে দাঁড়িয়ে পড়েছি আখের রস খাওয়ার জন্য। আর আমাদের ওইদিকে হচ্ছে আখের রসের গ্লাস হচ্ছে গিয়ে 30 টাকা, আর এদিকে হচ্ছে গিয়ে 10 টাকা। আর আখের রসগুলো এত বেশি মিষ্টি ছিল, খেয়ে অনেক তৃপ্তি পেয়েছি। এরপরেও হচ্ছে গিয়ে চলে আসলাম আমরা বাজারের পাশেই একটা কমিটি সেন্টার ছিল, তো আমরা চলে আসলাম এখানে। তো এখানে প্রথমে যারা বিবি আর হচ্ছে গিয়ে নাবিলে দুই ভাই বোন মিলে এই তো দোলনাতে দোল খাচ্ছে। তো ওদেরকে আমি একটু ভিডিও করে নিলাম। আমাকে রেখে সবাই আগেই ভিতরে চলে গেল। তো এই তো আমি এখন ভিতরে আসছি। তো বাহিরের দৃশ্যটা অনেক বেশি সুন্দর। তো এখন হচ্ছে গিয়ে আমি এই তো কমিটি সেন্টারের ভিতরে ঢুকবো। তো এখানে শুধু বিয়ে না, বিভিন্ন অনুষ্ঠান হতে সব কিছুই হয়। তো এই তো আমাদের ফ্যামিলির সবাই এখানে দাঁড়িয়ে দেখতেছে, গল্প করতেছে। তা আমি হচ্ছে দূর থেকে ওদের একটু ভিডিও করে নিলাম।
ভিতরে ঢুকতে দেয়। কমিউনিটি সেন্টার হালাল। ওয়াও, এটা হচ্ছে একটা কমিউনিটি সেন্টার। ওয়াও, বিয়ে বিয়ে হয়।
না, এখন তো সিনেমা চলে না, সিনেমা বন্ধ করে দিছে। এখন তো আর সিনেমা হয় না। আগে তো এখানে কত ছবি দেখছি।
সবাই বাহিরে দাঁড়িয়ে আছে আর আমি হলের ভিতরে ঢুকে একটু ভিডিও করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ছোট ছোট ভাই বোনরা সবাই একসাথে হলে যা হয় আর কি ছোটাছুটি করতেছে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী পার্ট দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।